আপনি ওশিয়া হার্বালসের নিমপিওর ফেস ওয়াশটা নিয়ে নিন। এই ফেস ওয়াশটা দিয়ে ক্লিন করবেন, করে নিয়ে টিটি টোনারটা টোনিং করবেন, করে নিয়ে সানস্ক্রিন একটা ইউজ করুন, SPF 45, নাহলে SPF 60, নাহলে SPF আমাদের আরেকটা 60 যেটা 7 in 1 এসছে সেরাম, সেইটাও করতে পারেন। এই সানস্ক্রিনটা ইউজ করুন বাড়ি থাকলে। আর রাত্রিবেলা আপনি আবার নিমপিওর ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে টিটি টোনারটা টোনিং করে নিমপিওর ক্রিমটা ইউজ করুন। আর ইভিনিংয়ে যেটা করবেন সেটা হচ্ছে বেসিল ক্লিনজার দিয়ে ক্লিন করে নিয়ে নিমপিওর সেরাম, নিমপিওর ক্রিমটা দিন। রাত্রিবেলা আবার নিমপিওর ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে টিটি টোনারটা টোনিং করে নিমপিওর ক্রিমটা দেবেন। নিমপিওর ক্রিমটা দুবার ইউজ করবেন কিন্তু, একবার সন্ধ্যেবেলা একবার রাত্রিবেলা। আর নিম প্যাকটা অবশ্যই করুন, যেহেতু গুঁড়ি গুঁড়ি র্যাশগুলো হচ্ছে এবং এক্সেস অয়েল হয়ে থাকছে স্কিনটা, প্যাকটা খুব তাড়াতাড়ি অয়েলটা কন্ট্রোল করে। উইকে দুদিন আপনি নিম প্যাকটা ইউজ করুন, চোখের এরিয়া ঠোঁটটা বাদ দিয়ে প্রথমে নিমপিওর ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেবেন, নিয়ে প্যাকটা অ্যাপ্লাই করবেন, 10 মিনিট মতো রেখে হালকা হাতে রাব করে ধুয়ে ফেলে নিমপিওর সেরাম, নিমপিওর ক্রিম, এটা আপনি করুন, দিন সাতেক করুন, দেখুন আপনার মানে কত মানে দুদিন তিন দিনের থেকে কিন্তু র্যাশটা কমে যাবে এবং অয়েলটাও কিন্তু কন্ট্রোলে চলে আসবে। দিন সাতেক করার পর আমাকে ফিডব্যাক দেবেন কেমন আছে।